নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকের এই নতুন ভিডিওতে। আপনাদের জানাই আমাদের চ্যানেলটিতে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মধ্যবিত্ত শ্রেণীর মানুষের যে একটা প্রতিযোগিতার মধ্যে পড়ে থাকে এবং তারা সেই জায়গা থেকে গণ্ডি থেকে বেরোতে পারে না, সেটি নিয়ে। কিন্তু ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আর নিজেদের বন্ধুবান্ধব পরিবারের লোকদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। মধ্যবিত্তরা যে নিজেদের গণ্ডির মধ্যে পড়ে থাকে তারা কিন্তু খুব বড়লোক হতে পারে না। এটার একটিই কারণ তাদের অভ্যাস, তাদের যে অভ্যাস, খরচের অভ্যাসটা তারা বানিয়েছে, সেই অভ্যাসটা কিন্তু তাদেরকে বদলাতেই হবে, নয়তো তারা সঠিকভাবে সেই জায়গাতে পৌঁছাতেই পারবে না। হুম, এটাকে নিজেদের মাইন্ডসেটটাই চেঞ্জ করা, আর কিছু না। কারণ ধরে নিন একজন বিখ্যাত যে মাইক্রোসফট ফাউন্ডার বিল গেটস, তিনি বলেছিলেন যে মানুষ যদি গরিব হয়ে জন্ম নেয় সেটি তার ভুল নয়, কিন্তু মানুষ যদি গরিব অবস্থায় মারা যায় সেটি তার ভুল। তার মানে আমাদের কাছে অসংখ্য অপরচুনিটি, অসংখ্য চান্সেস আছে যে আমরা যেন আমরা বড়লোক হওয়ার, কিন্তু আমরা সেইগুলোকে গ্রহণ করি না। আমাদের র্যাট রেস জিনিসটা কী থাকে যে সমাজ যেখানে চলে থাকে বা একটা গ্রুপ অফ পিপলস যেখানে থাকে সেখানে আমরা নিজেদেরকেও সম্মিলিত করি এবং সেখানে গিয়ে কী পাবো বা পাওয়ার আমার কতটুকু চান্স আছে সেটা বিচার না করে আমরা সেই জায়গায় আমাদের নিজেদেরও সম্মিলিত করি। হ্যাঁ, আর এইভাবে করে আমাদের আগে গিয়ে কত দূর পর্যন্ত যেতে হবে, আমাদের গন্তব্য কোথায়, বা আগে গিয়ে আমরা নিচে পড়ে যাবো কি না সেটাও আমরা ভাবি না। আমরা সে দশজন মানুষ যাচ্ছে বলে আমরা নিজেদেরকেও সেখানে যোগ করে দিই। এটি হচ্ছে র্যাট রেসের বর্ণনা, আমি যেটুকু বললাম। তো এই জিনিসগুলি আমাদের খরচ, যে আমরা খরচ করব সেটা কিন্তু একটা এমন অ্যাসেটের প্রতি করতে হবে যেটা আমাদের কাছে ভবিষ্যতে লাভ দেয়। হ্যাঁ, আর ভবিষ্যতে লাভ দেয়, আমরা যেন পরবর্তী প্রজন্মকে গরিব করে না তুলি। আমাদের ধরে নিন একটা বাড়ি বা একটা গাড়ি, কোনটি আপনি কিনতে যাবেন? আপনি যদি বাড়ি কিনেন তাহলে আপনি সেখান থেকে রেন্ট পেয়ে একটা প্যাসিভ ইনকাম কামাতে পারবেন, অথবা সেটাই চার পাঁচ বছর পরে তার ভ্যালু বাড়বে। কিন্তু একটা গাড়ি, সেখানে কিন্তু আপনাকে কিন্তু খরচ করতে হবে, তার পেছনে আপনাকে প্রতিদিন তেল তেল ঢালতে হবে আর মেনটেন্যান্স করতে হবে, সঙ্গে বিভিন্ন ধরনের ডকুমেন্টস, ইন্স্যুরেন্স, ফিটনেস এই সমস্ত কিছু বানাতে হয়। এই সমস্ত করতে করতে আপনার তাতে কিন্তু খরচ কিন্তু কেনার সময়ও লাগলো, আর প্রতিদিন চালাতেও কিন্তু আপনার সেখানে খরচ লাগবে। তো এইখানে আপনার কিন্তু গাড়িটি কিন্তু পরবর্তী কয়েক বছরের মধ্যে ভ্যালু অর্ধেকের থেকেও নিচে পড়ে যাবে। তো এই সমস্ত জিনিসগুলি অ্যাপ্রিসিয়েটিং, ডিপ্রিসিয়েটিং অ্যাসেট থাকে। তো আপনি যদি মধ্যবিত্ত ঘরে জন্ম নেন তো আপনাকে এই জিনিসগুলি দেখে আপনার খরচ করতে হবে, আপনি কোথায় আপনি অ্যাসেটের মধ্যে পয়সাটা পয়সা খরচ করছেন। দ্বিতীয় কথা, এখনকার দিনে কিন্তু সব কিছু কেনা অনেক সহজ হয়ে গেছে। মানুষ খরচ করার জন্য মানে তার উপার্জনের আগেই খরচ করার কথা ভেবে নেয়, তার কাছে কত টাকা আসবে সেটা চিন্তা করে হয়তো আসেও নি এখনও, সেটাকে নিয়ে আপনি ক্রেডিট কার্ড আর পে লেটার এই সমস্ত অ্যাপসগুলির মাধ্যমে তারা কিন্তু অনেক খরচ করে ফেলে। হ্যাঁ, এই জিনিসগুলো এত সহজলভ্য হয়ে গেছে যে মানুষ যে কোনো সময় তাদের জিনিসপত্র কিনে নিতে পারে। হয়তো তার কাছে অর্থ অতটা আসবেও না বা অর্থ দিয়ে তারা অতটা কিনতেও পারবে না, সেই কারণে ইএমআইয়ের মাধ্যমে কিনে নিয়ে নিয়ে নেয়। তো আপনি মনে কী মনে করেন, সেই ক্রেডিট কার্ড বা সেই যে পে লেটার অপশনগুলি বা লোনসগুলি, সেগুলো কি আপনাকে কি আপনার টাকা বাড়ানোর একটি মেশিন, নাকি আপনার টাকাটাকে কমানোর একটি একটা উপায়? আপনি সেই টাকাগুলিকে ইন্টারেস্ট সহকারে আপনাকে পরে দিতে হবে। আর সেই ইন্টারেস্ট সহকারে আপনি যদি পরে যদি যে কোনো কারণবশত, যে কোনো ইনসিডেন্টের কারণে আপনি যদি দিতে না পারেন, তাহলে দ্বিগুণ ত্রিগুণ আপনাকে ইন্টারেস্ট দিয়ে ক্রেডিট কার্ডের কিন্তু ইন্টারেস্ট আপনাকে কিন্তু ভরতেই হবে। তো সেই সময় আপনাকে কিন্তু অর্থের কিন্তু সঠিক মর্মটা বুঝবেন। আপনি সেই সময় যে জিনিসটাকে কিনেছিলেন কত আনন্দ লেগেছিলো কিছু সময়ের জন্য, কিন্তু পরবর্তীতে আপনাকে তার দ্বিগুণ ত্রিগুণ দিয়ে আপনাকে সেই পয়সাটা শোধ করতে হয়েছে। তাই এই সমস্ত জিনিসগুলির থেকে আপনি দূরে থাকা উচিত। তৃতীয় আপনাদের কথা, তৃতীয় আমাদের যেটা আছে যে আমরা ভিড়কে অবশ্যই ফলো করি। ভিড় যেটা করছে, মানে মানুষের ভিড় যেইখানে যাচ্ছে সেই জায়গাগুলিতে আমরা নিজেদেরকেও ঠেলে ফেলি। হ্যাঁ, এই কারণে ফ্যাশান, নতুন স্টাইল, নতুন আপগ্রেড মোবাইল, নতুন আপগ্রেড গাড়ি, এই সমস্ত জিনিসগুলির পিছনে অসংখ্য পয়সা ঢেলে জলের মতন পয়সা খরচ করি। কিন্তু এতে আমরা ভাবি না, ধরে নিন যে আমাদের মনের মধ্যে এই জিনিসগুলি কাজ করে যে এই জিনিসটা যদি আমরা এখন না কিনতে পারি তাহলে কিন্তু আমাদের হাত থেকে চলে যাবে। আমাদের মনের মধ্যে ভয় হয় যে হ্যাঁ, লেটেস্ট মডেল, এটা আমাকে নিতেই হবে, পরবর্তীতে এটা আমার মিস হয়ে যেতে পারে। আর আমরা ভবিষ্যতের আর্থিক পরিকল্পনা ছাড়া এই সমস্ত জিনিসগুলি খরচ করে থাকি। তো আমরা সমাধানে এটাই বলবো যে আমাদের কি এই সমস্ত এনজয় থেকে আমাদের কি জীবনকে কি নিজেদেরকে দূরে রাখা উচিত? এটা অবশ্যই আমি বলি না, কিন্তু আমাদের দূরে রাখা উচিত। কারণ দূরে রাখার আগে আমাদের ফাইন্যান্সিয়াল প্ল্যানটা অবশ্যই করা উচিত। ফাইন্যান্সিয়াল প্ল্যানটা কি? ধরেন আপনি যেই অর্থ উপার্জন করছেন সেটা কি বাজেটিং অনুসারে আপনার কোথায় আপনি কত স্পেন্ডিং করবেন সেটাকে বাজেটিং অনুসারে করা উচিত। আপনার থার্টি পার্সেন্ট মোটামুটি একটা বা থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পোর্শন আপনার ইনভেস্টিংয়ে অবশ্যই যাওয়া উচিত। ইনভেস্টিং আপনার একটা এক রকমের দ্বিতীয় ইনকাম, সেটা পরবর্তীতে আপনার কাছে ডাবল হয়ে ট্রিপল হয়ে বা অনেক বেশি হয়ে আপনি যেই ধরনের অ্যাসেটে দিচ্ছেন আপনার টাকা, মিউচুয়াল ফান্ড স্টকসে দিলে আপনি অনেক বেশি উপার্জন করতে পারবেন। সেগুলো হতে পারে কি থাউজেন্ড টাইমস আপনাকে করে দিয়ে দিবে, সেটা কিন্তু আপনার ইনকামের থেকে অনেক বেশি অর্থ হয়ে দাঁড়াবে। তাই আপনার থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট সেখানে দিয়ে বাকি ফিফটি পার্সেন্ট আপনি আপনার নিডস, হ্যাঁ, যেরকম ঘর বাড়ি, আপনার পোশাক, আপনার খাওয়া দাওয়ার প্রতি খরচ করতে পারেন। আর টেন পার্সেন্ট আপনার মনের ইচ্ছা, যেগুলো আপনি রেস্টুরেন্ট বা লাইফস্টাইল মেনটেন করে সেই সমস্ত জিনিসগুলো করে আপনি যদি চলেন, তাতে আমাদের কোনো কিছু অসুবিধা হবে না আশা করি। আর এই জিনিসগুলি আমাদের আর্থিক পরিকল্পনা হিসেবে আমরা চলতে পারি। এরকমভাবে আমাদের কোনো রকমই চলা উচিত না যে একটা আমরা রাস্তায় চলছি কিন্তু তার মানচিত্র নেই, আমাদের কোথায় যেতে হবে এটাও জানা নেই। আমরা যে ধরে নিন ভ্রমণ করতে গেছি আমেরিকার কোনো শহরে, কিন্তু আমাদের কাছে মানচিত্র নেই আমরা কোনভাবে কোন জায়গায় পৌঁছাবো। তো এই সমস্ত একটা অ্যাওয়ারনেস ছাড়া আমাদের চলাটা কোনো রকমই ঠিক নয়। এই ভিডিওটির উদ্দেশ্য এতটুকুই ছিল। তো বন্ধুরা, আপনার ভিডিওটি দেখে কী বললেন, আমাদের কী বুঝলেন আমাদের অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ। চলুন।